দু হাজার বারো সালের সতেরো এপ্রিল নিখোঁজ হন বিএনপি নেতা ইলিয়াস আলী। তাকে কে গুম করেছে, কি পরিণতি হয়েছে তা নিয়ে এত বছর সবাই ছিল অন্ধকারে।
প্রধান উপদেষ্টার অফিসিয়াল ফেসবুক পেজে বৃহস্পতিবার পাবলিশ করা হয় আয়নাঘর ফাইলস তথ্যচিত্র। সেখানে উঠে আসে লোমহর্ষক নির্মমতার চিত্র।
বিএনপি নেতা ইলিয়াস আলী ও চৌধুরী আলম সহ
বিএনপির নেতা সিলেটের সন্তান এম ইলিয়াস আলী বেঁচে আছেন।
মানে এমন এক তথ্য সামনে আসছে।
ভিডিওটা দেখুন, সেখানের সিসিটিভি ফুটেজ সহ বিভিন্ন ফুটেজ আমাদের হাতে আসছে, আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি, আপনারা দেখুন।
এয়ারপোর্টে নিজে গাড়ি চালিয়ে আমার মেয়েকে আনার জন্য, সেখান থেকে আমাকে ডিজিএফআই এর কুখ্যাত আয়নাঘর কিংবা যেটা বলেন টিএফআই, তাদের লোক আমাকে অস্ত্রের মুখে তাই টেনে নিয়ে যায়। আপনারা যদি আয়নাঘর কি আসলে জানতে চান, এখন যেটা আপনি দেখছেন সেটা ছিল না, যে অনেক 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 জঘন্য ছিল। পাঁচ মাস রাখে হলো রিমান্ড সেল, যেখানে গ্রেড টু টর্চার। আমাকে নিয়েছিল কেন? আমি ভারত বিরোধী ছিলাম, পররাষ্ট্র মন্ত্রণালয়ে ছিলাম, তার পূর্বে আমি ছিলাম বাংলাদেশ সেনাবাহিনীতে একজন ক্যাপ্টেন, আর্মি হেডকোয়ার্টারে। আমাকে দু হাজার চার দু হাজার সতেরো ফোর্থ ডিসেম্বর, চারই ডিসেম্বর আমি যখন যাচ্ছিলাম এয়ারপোর্টে নিজে গাড়ি চালিয়ে আমার মেয়েকে আনার জন্য, সেখান থেকে আমাকে ডিজিএফআই এর D G F I Director General of Forces Intelligence, Army, Navy and Air Force মিলে যেটা কুখ্যাত আয়নাঘর কিংবা যেটা বলেন টিএফআই, তাদের লোক আমাকে অস্ত্রের মুখে তা টেনে নিয়ে যায়। রাস্তায় অনেক ধস্তাধস্তি মারামারি হয়, কিন্তু ওদের সাথে আমি পেরে উঠি পারি নাই, কারণ ওরা ছিল দুটো মাইক্রোবাসে দশ বারো জন লোক, আমি ছিলাম একা এবং ওদের সবার হাতে অস্ত্র ছিল। আমাকে ধরে গিয়ে চোদ্দ মাস রাখা হয় টর্চার সেলে। আয়নাঘরের দুটো ভাগ আছে, যেটা আপনাকে আয়নাঘর এখন বলেন বলেন যেটাকে আমি জিআইসি বলি, let's say joint interrogation cell D G F I এর কচুক্ষেতের পিছনে। আপনারা বাই this time সবাই জানেন, এবং আমার দুর্ভাগ্য যে আমি দেখতে পাইনি, কিন্তু যেটা আমি দেখেছি টিভিতে যে তার বোধহয় চল্লিশ ভাগ তার ডিস্ট্রয় করে দিয়েছে। আপনারা যদি আয়নাঘর কি আসলে জানতে চান, তাহলে বড় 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 যদি আপনি যে কি বলে কন্টেইনার আছে না, লোহার কন্টেইনার দেখেন জাহাজে যায়, ঠিক ওইরকম যদি আরো লম্বা করেন, অন্ধকার করে রাখেন, যে ওটা ভিতরে যা থাকে ঠিক আয়নাঘর তাই ছিল। এখন যেটা আপনি দেখছেন সেটা ছিল না, যে অনেক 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 জঘন্য ছিল। এবং তারা তারা সেখানে আমাকে পাঁচ মাস রাখে হলো রিমান্ড সেল, যেখানে গ্রেড টু টর্চার, চব্বিশ ঘন্টা একজনের বন্দির উপর চালানো হতো। ওখানে দশটা সেল ছিল এবং অসহায় ব্যক্তিদেরকে কান্না, যে কি টর্চার করা হতো আমি অকল্পনীয়। আমার আমার সবচেয়ে খারাপ লাগে, সবচেয়ে অবাক লাগে যে আমি সেনাবাহিনীতে যখন ছিলাম ক্যাপ্টেন হিসেবে চাকরি, আমি অবসর করি, মানে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনাকে সেনেট করার পর আমি চাকরি ছেড়ে দিই। এবং তারা যে কর্মকর্তারা আমার সাথে চাকরি করেছে এবং বিদেশি দেশে, সে ব্রিগেডিয়ার, সে কর্নেল, তারাই অবসর নিয়ে আমাকে যে অমানসিক অত্যাচার করতো, যেটা কি মানুষ? এটা কি মানুষ না?
আজকে ট্রাইব্যুনালে কেন এসেছেন আপনি?
আমি দায় করতে অভিযোগ দিয়ে দিতে যে এদের যারা পারপিট্রেটর, যারা শেখ হাসিনার, না কার বিরুদ্ধে অভিযোগ দিয়েছি ওটা যদি আমাকে ট্রাইব্যুনাল বলে বলতে, শেখ হাসিনা ছিল, তারেক জিয়াউর রহমান ছিল, তারেক কি তারেক সিদ্দিক ছিল, আর্মি চিফ ছিল, নাম যদি আমি জানি না, ট্রাইব্যুনাল যদি আমাকে বলে বলতে আমি বলবো।
আপনি অভিযোগ দিয়েছেন কিনা? কতজনের বিরুদ্ধে দিয়েছেন?
আমি সেটা যদি ট্রাইব্যুনাল আমাকে বলে বলতে আমি সেটা বলবো।
সংখ্যাটা বলেন, সংখ্যাটা বলেন কতজন?
জি, সংখ্যাটা মনে নাই আমার, ট্রাইব্যুনাল জানবে। ট্রাইব্যুনাল ট্রাইব্যুনালটা আমি নামগুলো আমি সংখ্যাটা দিব না। Sheikh Hasina and her team, two thousand nineteen sixteen December, sixteenth April two thousand nineteen, March March March. আমি আমাকে নিয়েছিল কেন? আমি ভারত বিরোধী ছিলাম এবং আমি হাসিনার যত কুকীর্তি, গুম, খুন, যে এক্সট্রা জুডিশিয়াল কিলিং, তারপরে যে সিক্রেট চুক্তিগুলো করা হতো, কারণ আমি মনে রাখেন আমি কিন্তু ডিপ্লোম্যাট, আমি জানতাম তারা কি করছে এবং আমি সেগুলো লিখতাম। তারা আমাকে অনেক ওয়ার্নিং দিয়েছে লেখা বন্ধ করো। আমি বলছি না, আমার কলম আপনারা বন্ধ করতে পারবেন না, সেই জন্য আমি লিখতাম। সে লেখার জন্য আমাকে তারা নিয়ে তারা বলেছে এখন দেখি আপনাদের কলম জোরে, কলমের জোর বেশি না আমাদের অস্ত্রের জোর বেশি।
হ্যাঁ দর্শক, আপনারা ইতিমধ্যে সরাসরি ফুটেজ আমাদের স্ক্রিন থেকে দেখতে পেয়েছেন। তবে সর্বশেষ আরও একটা ভিডিও দেখাবো আমরা আপনাদেরকে, সে ভিডিওটা দেখলে আরও স্পষ্টভাবেই এই বিষয়গুলো সহজেই আপনারা বুঝতে পারবেন। তো বেশি কথা না বলে সর্বশেষ ভিডিওতে আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি।
বিএনপি নেতা ইলিয়াস আলী ও চৌধুরী আলম সহ সারা দেশের দুই হাজার চারশো উনত্রিশ জনকে গুম ও ক্রসফায়ারের ঘটনায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে প্রথমবারের মতো অভিযোগ দাখিল করেছে বিএনপি। এতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সংশ্লিষ্ট আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের অভিযুক্ত করা হয়েছে। গুম সেলের সমন্বয়ক মোহাম্মদ সালাউদ্দিন খান বলেছেন, ভুক্তভোগীদের ন্যায় বিচার নিশ্চিত করতেই এই অভিযোগ দায়ের হলো। মাজহারুল হক মান্নার রিপোর্ট।
বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সই করা দুশো পাঁচচল্লিশ পৃষ্ঠার অভিযোগ ট্রাইব্যুনালের প্রসিকিউশন শাখায় দাখিল করেন দলটির মামলা তথ্য সংগ্রহ সেলের সমন্বয়ক। দু হাজার আট সাল থেকে দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত বিএনপির দুই হাজার দুইশো ছিয়াত্তর জন নেতাকর্মীর ক্রসফায়ার এবং একশো তিপ্পান্ন জনকে গুমের ঘটনা উল্লেখ করা হয়েছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাইশশো ছিয়াত্তর জনকে আওয়ামী লীগের সন্ত্রাসীরা এবং কিছু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা ক্রসফায়ারের নামে হত্যা করেছে।
কারা ক্রসফায়ারের শিকার হয়েছে, কারা গুমের শিকার হয়েছে, কয়েকজনের নাম।
আমাদের নুরুজ্জামান নুরুজ্জামান জনি আছে, আমাদের শাহজাহান সাহেব আছে, যুবদল নেতা কায়ুম আছে, তারপরে আপনার শরীফ আছে, তরিকুল ইসলাম আছে, এরকম আমজাদ হোসেন আছে,
ইলিয়াস আলীর নাম কি আছে?
ইলিয়াস আলী গুমের মধ্যে আছেন আমাদের স্থায়ী কমিটির সদস্য, যিনি আমাদের আট বছর দীর্ঘদিন আগে অপহরণ করে ভারতে ফেলিয়ে রেখেছিলেন, সালাউদ্দিন আহমেদ সাহেব আছেন।
যারা গুম করেছে এদের আসামি এবং যারা ক্রসফায়ার দিয়েছে আমরা আসামি চিহ্নিত করেছি এভাবে যে সংশ্লিষ্ট থানায় যিনি দায়িত্বরত পুলিশ অফিসার ছিলেন, ওখানে যে পুলিশ সুপার ছিলেন এবং ওই টিমে যারা ছিলেন।
কার কার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে সে বিষয়ে কথা বলেন তারা।
আচ্ছা, কার বিরুদ্ধে অভিযোগ এনেছেন আপনারা?
আমরা আমরা সুনির্দিষ্ট অভিযোগ প্রধানমন্ত্রী সহ সংশ্লিষ্ট যারা আইন শৃঙ্খলা জড়িত আছে তাদের সহ এবং আওয়ামী লীগের যারা সন্ত্রাসী তাদের।
আসামির সংখ্যাটা আমরা অজানা রেখেছি। এটা এটা এটার আমরা তদন্ত সাপেক্ষে এটা বের হয়ে আসবে যে আমরা কতজন ওই ঘটনার সাথে জড়িত ছিল।
অভিযোগ গ্রহণ করে আইন অনুযায়ী পদক্ষেপ নেবেন বলে জানান প্রসিকিউটর গাজী এম এইচ।
এই মুহূর্তে যেহেতু ছাত্রদের জয়, জনতার জয়, এখন আর কোনো মার্কা দেশে থাকার দরকার নাই। নো নৌকা, নো মোর ধানের শীষ, নো দাঁড়িপাল্লা, নো নাথিং। এখন জনতা, এখন জনগণ, এখন শুধুমাত্র প্রত্যেকে প্রত্যেকের এলাকা থেকে নিজস্ব স্ব স্ব সিট থেকে জনতার ভোটে যদি নির্বাচিত হতে পারে তারাই সংসদ সদস্য হোক। কারণ মার্কা দরকার নাই। মার্কা আজকে পঞ্চাশ পঞ্চান্ন বছর দেখে শেষ, তিক্ত বিরক্ত আমরা মার্কা নিয়ে। আমরা আর কোনো মার্কা চাই না, আর কোনো দল চাই নাই। কোনো বিশ্ববিদ্যালয়, কোনো কলেজে কোনো দল, কোনো মার্কা থাকবে না। সব সাধারণ ছাত্র থাকবে, সাধারণ ছাত্ররা নির্ধারণ করবে কিভাবে চলবে। আর যত সরকারি সেবামূলক প্রতিষ্ঠান আছে, মেডিকেল, পাসপোর্ট, এয়ারপোর্ট থেকে শুরু করে সমস্তদেরকে করা কড়াভাবে বলা হোক যে জনগণের সেবা আগে দিতে হবে। তারা ভাত খেতে যাবে দুই ঘন্টা লাগাবে, নাস্তা খেতে এক ঘন্টা লাগাবে, নো মোর। তাদেরকে বলা হবে চাকরি না করতে চাইলে ছেড়ে দেওয়া হোক, কিন্তু জনগণকে সেবা দিতে হবে। যারা রাজস্ব পাঠায়, যারা বিদেশ থেকে রেমিটেন্স পাঠায়, তাদের সেবা এক নাম্বার করে দেওয়া হোক। One stop service. কোনো বিদেশ যাত্রী বলবে আমি বিদেশ থেকে আসছি, তাকে সর্বপ্রথম দাঁড়িয়ে সার্ভিস দিতে হবে। সে রেমিটেন্স যোদ্ধা, তার পাঠানো ডলারে আমরা সচল থাকি, আল্লাহ আমাদেরকে সচল রাখে আলহামদুলিল্লাহ। তাকে প্রথম সেবা দিতে হবে। জানোয়ার যেগুলি এয়ারপোর্টে বসে আছে, পাসপোর্ট অফিসে বসে আছে, লাথি মেরে বের করে দেন, যদি লাস্ট ওয়ার্নিং দেন, এরপর লাথি মেরে বের করে দেন। কারণ আমাদের জনগণ জনগণের সেবার জন্য তাদেরকে বসাইছে, তা আমাদের ট্যাক্সের টাকায় তারা বেতন খায়। আর যা দুর্নীতি করছো এনাফ, নো মোর। এখন জনগণকে সেবা দাও, জনগণকে সাহায্য করো। রাস্তায় দুর্ঘটনা।
হ্যাঁ দর্শক, সর্বশেষ ভিডিও ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন। সব মিলিয়ে আপনাদের মূল্যবান মতামতগুলো জানাবেন। ভালো থাকবেন, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।